আজকে রবিবার 29 তারিখ, ডিসেম্বর মাসের শেষ। আমরা সকালে উঠে ভাবলাম কি করা যায়, তো এসছিলাম এই বারুইপুরের এখানে Chintamani Kar Bird Sanctuary তে। আসলে শীতকালে প্রতিবার আমরা যখন দিল্লিতে থাকতাম তখন দুবার তিনবার করে বছরে ভরতপুর যেতাম। তো যারা পাখি দেখতে বা পাখির ছবি তুলতে ভালোবাসেন, ভরতপুর তাদের জন্যে স্বর্গরাজ্য। তো সেখানে যখন যেতাম সেই স্মৃতিটা মাথার মধ্যে আছে। এই জন্যে শীতকাল পড়লেই মনে হয় কোথাও গিয়ে পাখি দেখি। তো কলকাতায় এই সুযোগটা বড় কম, তো এই জন্যে আজকে ভাবলাম যে রবিবার সকালবেলা বিশেষ কিছু করার নেই, তো যাওয়া যাক। তো এই Chintamani Kar Bird Sanctuary তে এসেছিলাম। তো এখানে জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটাহাঁটি তো করা যাচ্ছে, পাখির কিছু আওয়াজও শোনা যাচ্ছে, কিন্তু সেই অর্থে যে পাখি দেখার জন্য শীতকালে আসা, তেমন কোনো পাখি দেখতে পেলাম না। যে পাখিগুলো আমাদের বাড়ির আশপাশে দেখা যায় না, এই ধরনের কোনো পাখি বা বিশেষত শীতকালের পাখি, সেরকম কিছু দেখতে পেলাম না। এই খানিকটা জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটাহাঁটি করা এবং খানিকটা বন্ধুবান্ধব থাকলে আড্ডা মারা জঙ্গলের মধ্যে বসে, এই রকম একটা কিছু করতে চাইলে ঠিক আছে। তাছাড়া Chintamani Kar Bird স্যাংচুয়ারিটা আমাকে মোটেই আনন্দ দিতে পারলো না। আর বিশেষত আর একটা জিনিস হচ্ছে, এখানে ঢোকার যে টিকিট সেটা 100 টাকা, তো সেটা খুব বেশি মনে হলো। যেখানে এরকম পাখি টাখি নেই সেরকম জায়গায় বার্ড স্যাংচুয়ারিতে 100 টাকা টিকিট কি নেওয়া উচিত? আমাদের সঙ্গে বেশ কিছু কলেজের ছেলেমেয়েরা এসেছিল, তো তারা এইমাত্র বিরক্ত হয়ে চলে গেল। তো তাদের বক্তব্য হচ্ছে যে 100 টাকাটা আমাদের জন্য অনেক। হ্যাঁ, হয়তো 100 টাকা আমার গায়ে লাগছে না, কিন্তু যারা সত্যি কলেজে পড়ে তাদের কাছে তো 100 টাকাটা অনেক, তাই না? তো এটা আমার মনে হয় যেটা, সেটা হচ্ছে যে জায়গাটা খুবই ছোট, আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে এখানে ওয়াটার বডি খুব একটা নেই, জল আছে গর্তের মধ্যে। এটা উচিত হচ্ছে যে জল ভরে দেওয়া, যাতে পাখিরা আসতে পারে। পাখিরা যদি এক তো মাইগ্রেটারি বার্ড ওপর থেকে যখন তারা নামে, তারা এটা দেখার চেষ্টা করে যে জল আছে কিনা, জল দেখেই তারা নামে। জল না থাকলে পাখি নামে না। আর কমন বার্ড যেগুলো আমাদের বাড়ির আশপাশে দেখা যায়, সেই ধরনের পাখিরা যদি একটু বেশি খাদ্য পায় তাহলে হয়তো আসবে, কিন্তু যাই না। খুব ভালো লাগলো না, পাখি দেখতে না পেয়ে দুঃখ হচ্ছে, কিন্তু পাশাপাশি এই জঙ্গলের মধ্যে খানিকটা হাঁটাহাঁটি হলো, প্রচুর পাখির ডাক শুনলাম। হোক না তারা সাধারণ পাখি যাদের আমরা বারবার দেখি, বন্ধুদের গলার আওয়াজ শুনতেও তো ভালো লাগে, তাই না? তো সেই রকমভাবে যদি আসতে চান তাহলে অবশ্যই Chintamani Kar Bird Sanctuary তে আসতে পারেন। আর যদি পাখি দেখার খুব ইচ্ছা থাকে তাহলে আমি বলবো এই সময় সময় সুযোগ করে একবার রাজস্থানের ভরতপুর থেকে ঘুরে আসুন, সারা জীবনের সম্পদ হয়ে থাকবে।